হয়। আমরা চেষ্টা করছি যে আপনাদের সাথে একসাথে মিলে কিভাবে এই সমস্যাগুলি সমাধান করা যায়। আসলে আমরা যদি দেখি অক্টোবর টু জানুয়ারির ভিতর বাংলাদেশ ব্যাংকের একটা রিপোর্ট আছে যে 39% এক্সেস আপনার দ্রব্যমূল্য, যেই দ্রব্যগুলো রমজান মাসে ব্যবহার হয় তার 39% এক্সেস ইম্পোর্ট করা হয়েছে। আপনার গভর্নমেন্ট অলরেডি বিভিন্ন ট্যাক্স আপনার যেই পণ্যগুলো আপনার রমজান মাসে ব্যবহার হয় সেখান থেকে ট্যাক্স রিডিউস করে দিয়েছে। আপনার এএফওর রিপোর্ট অনুযায়ী 0.9 সূচক আপনার অলরেডি কমেছে। তাইলে এই হিসাব অনুযায়ী দেখা যায় যে খাদ্যদ্রব্যের দাম বাড়ার অ্যাকচুয়ালি প্রশ্নই উঠে না, যে এটা এখন নিম্নমুখী। এটা আমরা আশা করব যে আমরা ব্যবসায়িক ভাইরা আপনাদের সাথে মিলে যে আমরা রমজানের পবিত্রতা রাখার জন্য যে যতটুকু পারবো আমরা এটা কমিয়ে রেখে যে বাংলাদেশের নাগরিক ইভেন নারায়ণগঞ্জের মানুষ যাতে তাদের ক্রয়ের সীমায় যাতে থাকে খাদ্যদ্রব্য, এটার জন্য আমরা চেষ্টা করব। আমরা অলরেডি চেম্বার থেকে কয়েকটি পদক্ষেপ নিয়েছি। পদক্ষেপের মধ্যে রয়েছে আমরা মনিটরিং সেল করব একটা, যাতে কোনো প্রকার কোথাও যদি আমরা দেখি যে কোথাও সমস্যা হচ্ছে, এই মনিটরিং সেলের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থাকে নিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব। ইভেন আমরা নারায়ণগঞ্জবাসী প্রতিজনকে আমরা একটি হটলাইন নাম্বার দিব। যদি তালিকা অনুযায়ী থেকে বেশি যদি কোনো ব্যবসায়িক ভাইরা যদি দাম যদি বেশি রাখে, তাহলে আমাদের কাছে বললে আমরা চেষ্টা করব ভোক্তা অধিকার অধিদপ্তরের লোককে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের বিভিন্ন প্রবলেমের কথা বলেছেন, যেমন আপনারা কয়েকটা পয়েন্টের কথা বলেছেন, যেমন এই পয়েন্টে আপনার এখানে রাত হলে আপনাদের ট্রাকের থেকে 2, 4, 5টা ট্রাক মাল রেখে দিচ্ছে। ইভেন আরেক ভাই আমাকে বলেছে যে ওনার ট্রাক সহ ছিনতাই করে নিয়ে চলে গেছে। আমি আশা করব যে আমাদের এই দেশটি বহু আশা বহু প্রত্যাশার পরে আমরা একটা নতুন বাংলাদেশ হিসাবে দেখতে চাই। এই দেখার জন্য আমাদের এসপি মহোদয় সাহেবকে ইভেন আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আমরা চেষ্টা করব যাতে এই ধরনের কাজ যাতে আর না হয়। আমরা আরো চেষ্টা করব যে এখানে বলেছেন যানজটের ব্যাপারে আমরা বিগত সময়েও চেম্বার বিভিন্ন সময় আপনার কমিউনিটি পুলিশ করে ট্রাফিক পুলিশের সাথে মিলে কমিউনিটি পুলিশ হিসাবে বিভিন্ন পয়েন্টে আমরা যানজট মুক্ত রাখার জন্য চেষ্টা করতাম। তবে এই বছর আমরা চেষ্টা করব আরো ব্যাপকভাবে রাখার জন্য। ইভেন এটার জন্য আমরা একটা সাহায্য চাবো যে আপনারাও যাতে আমাদের সাথে মিলে যেই পয়েন্টগুলিতে থাকে আপনারাও কিছু কমিউনিটি পুলিশ আমরা চেম্বার থেকেও করব, আপনাদের কমিউনিটি আপনারাও কিছুটা কমিউনিটি পুলিশের মতো যারা আছে তাদেরকে একসাথে মিলে আমরা ব্যাপকভাবে যাতে নারায়ণগঞ্জ শহরটা যাতে যানজট মুক্ত থাকে। আর যানজট মুক্ত থাকলে, কারণ আপনারা যখনই যানজটটা হচ্ছে ট্রাক ভাড়াটা বেড়ে যাচ্ছে, ট্রান্সপোর্টেশন কস্টটা বেড়ে যাচ্ছে। ট্রান্সপোর্টেশন কস্ট যদি কমে তাহলে খাদ্যদ্রব্যের দাম আমরা আশা করি এটা একটা মেজর ফ্যাক্টর থাকবে যে কমার পিছনে।